Hello everyone, good morning. আজকে সকাল সকালে উঠে গেছি ছটার সময়, আর উঠেই দেখছি কি এত বাইরে রৌদ্র যে বাপরে, এতটাই গরম ছিল। দেখো সকালে ছটার সময় এত রৌদ্র। তারপর কি করবো, আর বিছানায় উঠানো কাম কমপ্লিট করে নিলাম তাড়াতাড়ি করে, কেন কি আজকে যাব হচ্ছে মন্দিরে, বুদ্ধ মন্দিরে। তো যার জন্য আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, তো তাড়াতাড়ি করে পুজো দেওয়া, বাড়ির পুজোগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর ঠাকুরের জন্য কিছু ফল এনেছিলাম, যেগুলোকে আমি সুন্দর করে কেটে সুন্দর করে ঠাকুরকে দিয়ে দিলাম। তারপরে দোকানে পুজো করতে চলে গেলাম। দোকানের পুজোটাও আমার কমপ্লিট হয়ে গেছে। দোকানে পুজো করে এসে বাড়ির পুজোটাকে কমপ্লিট করে নিলাম, সুন্দর করে ফুল দিয়ে সুন্দর করে পুজো করে নিই। তারপর তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছে। আর তখন আমি কিছু শ্যুট করতেই পারিনি যখন বাড়ির থেকে বেরোচ্ছিলাম, কেন কি টোটো এখানে পাওয়া যাচ্ছিলো না, তো এতটাই গরম ছিল, তো যার জন্য একটা টোটো পেয়েছি, তাড়াতাড়ি উঠে পড়েছি। এই সাইডে বসেছে মা আর বনু, আর ওই সাইডে বসেছিলাম আমি আর বাবা। এই সাইডে বসেছি হচ্ছে আমি আর বাবা। তো তাড়াতাড়ি করে চলছি এখন মন্দিরের দিকে। আর রাস্তাঘাটে দেখো, দেখে তো বোঝাই যাচ্ছে যে কতটাই রৌদ্র ছিল, অনেক গরম ছিল। তো তোমরা এখন দেখো ভিডিওটা, ফুল ভিডিওটা, আশা করছি তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। এখানে অনেক কিছু জানারও আছে, তো প্লিজ তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, ভালো লাগবে। এটা যে তোমরা দেখলে, এটা হচ্ছে আমাদের নপুকুরি বাস স্ট্যান্ড। তো এইখান থেকে নপুকুরি বাস স্ট্যান্ডে এখান থেকে বাস ছাড়ে। এটা তোমাদেরকে আমি এমনিই বললাম, জায়গাটা দেখিয়েছি বলে। তারপর আমরা যাচ্ছি আমাদের মন বাড়ির থেকে মন্দির যেতে অলমোস্ট তোমার টোয়েন্টি মিনিটস থার্টি মিনিটস লেগেই যায়। আর ট্রাফিক জ্যাম থাকলে তো আরও অনেকটাই লেট হয়ে যায়, কিন্তু আজকে এতটা ছিল না ট্রাফিক, যার জন্য আমরা অনেকটা জলদিই পৌঁছে গেছিলাম মন্দিরে। আর এক অল্পক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব হচ্ছে মন্দির। তো দেখো আমরা এসে পড়েছি মন্দিরে। এটা হচ্ছে মন্দিরের বাইরে অনেক মহিলারা সবজি উবজি এসব নিয়ে বেচে। আর এই দেখো এটা হচ্ছে মন্দির, মন্দিরের গেটটা। মা, পাপা, বোনু সবাই আমরা ঢুকছি ভিতরের দিকে। এই দেখো এখানে অনেক ছোট ছোট মন্দির আছে, যে মন্দিরটাকে নিয়ে আমাদের এই বুদ্ধ মন্দিরটা।
জানি না আইসে কি না।
এই যে এখন আমরা সবাই ঢুকলাম। আর এখানে অলরেডি পুজো সবাই দিচ্ছিল, পুজো করছিল, তো আমরাও তাড়াতাড়ি করে পুজো উজো করে নিলাম। তো আমি পুজো করে ফুল উল সব কিছু দিয়ে নিয়েছি। এক এক করে মা, বাবা, ভনু সবাই পুজো করে নেবে এখন।
দেখতেই পেয়েছো যে এখানে বাবারও পূজা করা কমপ্লিট হয়ে গেছে। তারপর বাবাকে আমি আরও অনেক কিছু দিচ্ছিলাম। তো এখানে মা পুজো করছে, বনুও পুজো করবে। যে ভনুকেও দিয়ে দিয়েছিলাম, তো ভনুও কী করেছে জিনিসগুলো সুন্দর করে দিয়ে দিল। তো এখানে পুজো দেখো সবাই করেছে। তো তারপর আমরা এখন মন্ত্র, এখন আমাদেরকে মন্ত্র দিবে, তো তারপর আমরা একটু পর মন্ত্র নিব। আর তার আগেই আমরা মোমবাতি আর ধূপকাঠিগুলো জ্বালিয়ে নিচ্ছি। এখানে সুন্দর করে আমি, মা, পাপা, বনু সবাই মিলে আমরা মোমবাতিগুলো ধূপকাঠিগুলো জ্বালিয়ে নিয়েছি। আরও যেগুলো ছোট ছোট মন্দিরগুলো আছে তো তোমাদেরকে এখন ওগুলো ঘুরে ঘুরে দেখাবো।
আলোচনা কৰিম। তাৰপাছত সৰু সৰু ল'ৰা ছোৱালীবিলাকৰ খেল ধেমালি হ'ব, ফান গেম। তাৰপাছত আমাৰ ধৰ্মীয় সাংস্কৃতিক সন্ধিয়া আৰম্ভ কৰা হ'ব। গতিকে সকলো ধৰ্মপ্ৰাণ
বন্দে ত্রিরত্নম।
ধন্যবাদ। লগতে মই ভিক্ষুক আমন্ত্ৰণ।
আর এখন আমাদের এখানে হবে হচ্ছে বুদ্ধ পতাকা উত্তোলন। তো যার জন্য সবাই এখানে এসেছি আমরা বুদ্ধ পতাকা উত্তোলনে। আর এই আমাদের বুদ্ধ পতাকাতে যেই পাঁচটা রং আছে সেই পাঁচটা রঙের বিষয়ে এখানে দেখবে ভান্তে অনেকটা বর্ণনা করবে, অনেক কিছু বলবে। তো প্লিজ তোমরা এগুলো শুনো, তো শুনলেই তোমরা জানতে পারবে যে আমাদের পতাকার পাঁচটা রং কেন হয়েছে।
বন্দে
বন্দে ত্রিরত্নয়। আজকে দুই হাজার আটশত পাঁচশত আটষট্টিতম বুদ্ধ জয়ন্তী উৎসব উপলক্ষে তিনসুকিয়া বুদ্ধ বিহারে দ্বিতীয় কার্যসূচি অনুক্রম অনুসারে বিশ্ব ভ্রাতৃত্ব পতাকা উত্তোলন করা হয়েছে। বাংলা বললে অসুবিধা হবে না তো? তো আজকে আমি আমাদের এই যে বুদ্ধ ভ্রাতৃত্ব পতাকা যে ছয়টা রং, সেই রঙের সম্বন্ধে কিছু বলবো। এটা প্রথম উদ্ঘাটন করেছে শ্রীলঙ্কায় আঠারোশো পঁচাশি সাব্দে আঠাশে এপ্রিল। শ্রীলঙ্কাতে প্রথম এই পতাকা পতাকা উত্তোলন করেন, এই ধর্মীয় পতাকা আঠারোশো পঁচাশি সালে আঠাশে এপ্রিল। এই পতাকা এরকম কেন রং হয়েছে সেটা আজকে আমি একটু বিস্তারিত বলবো। আপনাদের এই গরমের মধ্যে বেশি সময় নেব না, সকলে একটু মনোযোগ দিয়ে শুনবেন। প্রথম আমাদের এই পতাকার কালার হচ্ছে নীল। এই নীল রংটা কেন হয়েছে? বুদ্ধের চোখ এবং ওনার যে কেশরাশি, এই কেশরাশির রং হচ্ছে নীল। এই কেশরাশি এবং চোখের যে নীলবর্ণ, সেই নীলবর্ণ থেকে এই প্রথম নীল রংটা, তাও কি আচ্ছা এটা একটু পরে বলবো। এবং এই নীলবর্ণটা একটা মৈত্রী পারমি, যে আমরা এক একজন এক একজনের সাথে যাতে ভ্রাতৃত্ববোধ বজায় রেখে আমরা যখন চলতে পারি, অহিংসার পথ ছেড়ে সুন্দরভাবে যাতে আমরা চলতে পারি, সেটা হচ্ছে ভ্রাতৃত্ববোধ এবং এই মৈত্রী পারমি। দ্বিতীয়ত হলুদ রং, ওনার চীবর কর্মী পারমি বলা হয়, এটা হচ্ছে হলুদ। তৃতীয় হচ্ছে লাল। লালটা কেন হয়েছে? ওনার ত্বকের মধ্য থেকে, ওনার যে চামড়া, এই চামড়ার মধ্যে থেকে এই শরীরের রংটা বেরিয়েছিল এবং ওনার যে তেজবল, ওনার যে বীর্যবল, উনি যে বীর্য ধারণ করেছিলেন যে আমি বুদ্ধ হব, সেই বীর্যবলের একটা এই রশ্মি, এটা এটাকে বলেছেন বীর্য পারমি। যার কাছে বীর্য আছে উনি সব রকম সব কিছু করতে পারেন।
চতুর্থ সাদা, চতুর্থ সাদা, এটা ভগবান বুদ্ধের চল্লিশটা দন্ত ধাতু আছে এবং এই দন্ত ধাতু থেকে এবং ওনার চক্ষু ভিতরে যে সাদা রং, সেই সাদা রং থেকে এই দন্ত, এই সাদা রংটা মানে এই পতাকাতে আমরা ব্যবহার করি। এটা কি কিসের জন্য হয়েছে? উনি যে এত অসংখ্য কল্প ধরে উনি যে দান করেছেন, যে দান পারমে উনি পূরণ করেছেন, সেই দান পারমের সেটা ফল। এবং পঞ্চম হচ্ছে কমলা। কমলা হচ্ছে ওনার শরীরের যে চীবর, সেই চীবর এবং ওনার শরীর থেকে যে সাম্য, মানে সাম্যবাদ, যেটা সমান সব, কোনো ছোট বড় কোনো ভেদাভেদ নেই, যে সমান সাম্যবাদ, সেই সাম্যবাদ এবং অহিংসা, সেই অহিংসার থেকে এই সাদাটা রংটা মানে এসেছে। কেমন? এটাকে উনি এক কথায় বলেছেন খান্তি পারমি, সবাইকে ক্ষমা করবে, খান্তি পারমি। এবং শেষেরটা হচ্ছে প্রভাস্বর, যেটা ছয় রং মিলিয়ে এটা হয়েছিল। সেটা কেন হয়েছে? ওনার শরীরে বত্রিশ প্রকার মহাপুরুষের লক্ষণ আছে। এই বত্রিশ প্রকার মহাপুরুষের লক্ষণ থেকে এবং উনি যে তিরিশটা পারমি পূরণ করেছেন, দান পারমি, উপপারমি এবং পরমাত্ম পারমি, এই তিরিশটা পারমি যে উনি পূরণ করেছেন, সেই জন্য এই প্রতিটা সব কিছু রং মিলে এটাকে বলা হয় প্রজ্ঞা পারমি, যে প্রজ্ঞা দ্বারা উনি নির্বাণ দর্শন করেছেন। তাহলে আমি আর এই রৌদ্রের মধ্যে এটা দীর্ঘায়িত না করে আমি আজকের এই পতাকা সম্বন্ধে যা কিছু বলার।
তো এখানে ভান্তে যা যা বলেছে ওখানেই শেষ হয়ে গেছিলো পতাকা উত্তোলন করা। তারপর এখানে আমাদের হচ্ছিল হচ্ছে বৃক্ষরোপণ। তো এখানে সবাই মিলে একটা বৃক্ষ রোপণ করছিল, তো যেটা তোমাদেরকে দেখালাম। আর এখন দেখো এই মন্দিরগুলো, বাকি যে আরও মন্দির আছে এগুলো। এটা হচ্ছে আরেকটা মন্দির। এটা হচ্ছে আমাদের ভান্তে ছিল,
তো তাতি
যিনি পরত্যাগ করেছেন। তো এই ভান্তেরই মূর্তি এখানে বানানো আছে। আর এটা হচ্ছে বুদ্ধর একটা মূর্তি। আর এত রোদ্রের মধ্যে দেখো, তারপরে আমাদের সব মন্দিরগুলোকে পুজো করা, নমস্কার করা হয়ে গেছে। তো এখন আমাদের এখানে মন্ত্র দেওয়া হচ্ছে। তো এখানে মন্ত্র দেওয়া এখন স্টার্ট হবে। তো এখন তাহলে আমি কিছু ব্লগ করতে পারবো না, তো যার জন্য আমি এখন বন্ধ করে দিলাম। তারপর মন্ত্র এখানে কমপ্লিট হয়ে গেছে। তারপর আরও অনেক কিছু ধর্মদেশনা এগুলোও থাকে, তো এগুলো দিচ্ছিলো। তো মা আবার পুজো করে নিল। তারপর বিকাল আর কিছু লাঞ্চের সময় আর কিছু উঠানো হয়নি। বিকালে ডান্স প্রোগ্রাম হচ্ছিলো। আজকের ব্লগটা এইটুকুই, বাই।